ব্যাংকে ডিপিএস করা কি হালাল হবে মৃত ব্যক্তির সামনে আগরবাতি জানানো যাবে কিনা নবজাতকের বমি কাপড়ে লাগলে নামাজ হবে কিনা মৃত মানুষকে দাফন করার পর কবরের ওপর নারিকেল পাতা রাখা হয় এটার বিধান আছে কি স্ত্রী গর্ভবতী অবস্থায় সহবাস করা যাবে কিনা ঠান্ডার সমস্যার জন্য অজু না করে মম করি এটি আমার জন্য সবসময় জায়েজ কিনা মৃত ব্যক্তির উদ্দেশ্যে মসজিদে মিষ্টি দিলে কি কোনো সব হবে নামাজের প্রথম রাকাতে আউজবুল্লাহ ইসমুল্লাহ সহ সুরা পাঠ করে প্রথম রাকাত শেষ করলাম দ্বিতীয় রাকাত কি পুনরায় আওয়াজবিল্লা পাঠ করতে হবে না বিসমিল্লাহ পাঠ করলেই হবে লোকমুখে শুনেছি জীবদ্দশায় এক কেজি সুরমা লাগালে সে জান্নাতি এটা কি সঠিক আর বিলম্ব না করে চলুন আপনাদের যে প্রশ্নগুলি ইতিমধ্যে আমাদের কাছে চলে এসছে সেগুলোর উত্তর দিয়ে আমরা শুরু করি নুসরাত জাহান ইমু আপনি জানতে চেয়েছেন মৃত ব্যক্তির সামনে আগরবাতি জ্বালানো যাবে কিনা দেখুন আগরবাতি মূলত জ্বালানোর নির্দেশ হলো সুগ্রহণের জন্য অতএব মৃত ব্যক্তিকে রেখেছেন তার দেহ থেকে কোনো দুর্গন্ধ আসতে পারে সেই জায়গা থেকে আপনি সুগ্রাণ যুক্ত কোনো কিছু ব্যবহার করতেই পারেন আগরবাতি জ্বালাতেই পারেন এছাড়া মসজিদে আগরবাতি জানার কথা মরে দিলে তারা বলেছেন ইমানদারের বাসা বাড়িতে আগরবাতি অথবা ধূপের আপনার ধোঁয়া এটা প্রজ্বলন করা হবে সুগ্রাণের জন্য এটি ভালো এটি খারাপ কোনো কাজ নয় তবে মৃত ব্যক্তির জন্য করতেই হবে এমন কোনো বিষয় নয় মহিমা মাহি আপনি জানতে চেয়েছেন নবজাতকের বমি কাপড়ে লাগলে নামাজ হবে কিনা দেখুন বমি নাপাক সেটা নবজাতক হোক অথবা প্রাপ্তবয়স্ক কেউ হোক সবার বমি নাপাক যার কারণে এটি লাগলে নাপাক হয়ে যাবে সাইফুল ইসলাম জানতে চেয়েছেন নামাজের প্রথম রাকাতে আওয়াজবিহ বিসমিল্লাহ সহ সুরা পাঠ করে প্রথম রাকাত শেষ করলাম দ্বিতীয় রাকাত কি পুনরায় আওয়াজবুল্লাহ পাঠ করতে হবে না বিসমিল্লাহ পাঠ করলেই হবে দেখুন সুরায় ফাতে হাজি আপনি নতুন করে শুরু করছেন এই জন্য আপনি আওয়াজবিল্লাহ পাঠ করবেন এবং এরপরে বিসমুলিল্লাহ পাঠ করবেন কারণ ওয়াইদা খরা কোরআন ফাস্তানে ফার্স্ট আইজবুল্লাহ মিনা শেতাম রাজিম আল্লাহ তালা বলেছেন কোরআন যখন পাঠ করবে তখন তুমি আল্লাহ তালার কাছে আশ্রয় চাইবে শয়তান থেকে এই জন্য প্রথম রাগাতে আপনি সুরা ফাতে পাঠ করেছেন এরপরে আপনি রুকু করেছেন সিজদা করেছেন তাজবি পাঠ করেছেন অনেকগুলো কাজ করেছেন আবার নতুন করে আপনি তেলাওয়াত শুরু করছেন বাজার কারণে আপনি এখানে অজল সোরা দুইটা পাঠ করবেন শাহাদ হোসেন সবুজ আপনি জানতে চেয়েছেন স্ত্রী কে গর্ভবতী অবস্থায় সহবাস করা যাবে কি না সব স্ত্রী গর্ভবতী থাকলে সে অবস্থায় সহবাস করাতে কোনো নিষেধাজ্ঞা নেই বোনসালিয়া ইসলাম জানতে চেয়েছেন লোকমুখে শুনেছি জীবদ্দশায় এক কেজি সুরমা লাগালে সে জান্নাতি এটা কি সঠিক না বোন এরকম কোনো কথা নেই যে এক কেজি পরিমাণ সুলমা লাগালে সে জান্নাতি হবে তবে হ্যাঁ মৌলিকভাবে সুরমা লাগানো রসুল আকরাম সাল্লাহ আসলামের সুন্না এবং সব বিষয়ে নবী সাল্লাহ সাল্লামের সুস্পষ্ট নির্দেশনা রয়েছে আমরা সুরমা লাগাবো আমাদের সাধ্য অনুযায়ী তবে এক কেজি পরিমাণ লাগাইতে হবে এমন কোনো কথা নেই এটি মন কথা মাহবুবা জান্নাত তসনিন আপনি জানতে চেয়েছেন ঠান্ডার সমস্যার জন্য অজু না করে তাই মম করি এটি আমার জন্য সবসময় জায়জ কিনা বোন মাহবুবা যদি আপনার ঠান্ডা এতই মারাত্মক হয় যে আপনি ঠান্ডা পানি ব্যবহার করলেই আপনার প্রচন্ড রকমের অসুস্থ হয়ে পড়েন গরম পানি করবার কোনো বিকল্প ব্যবস্থা নাই তাহলে সেক্ষেত্রে আর যদি ঠান্ডা পানি ব্যবহার করলে সামান্য একটু অসুবিধা হয় তাহলে তার কারণে আপনি তেমন করতে পারবেন না আর যদি গরম পানির ব্যবস্থাও থাকে আর সেটা ব্যবহার করলে আপনার অসুবিধা খুব বেশি না হয় তাহলেও আপনি তেমন করে আদায় করতে পারবেন না এমনি নাসিম উদ্দিন আপনি জানতে চেয়েছেন ওজুর সময় ঘন দাড়ির ভেতর পানি কিভাবে পৌঁছাতে হবে পানি এভাবে কোষ করে ধরে আপনি যেভাবে ভিজিয়ে রাখেন তাহলে সেক্ষেত্রে যত ঘন দাঁড়িয়ে হোক না কেন গোড়ায় চলে যাবে আপনার লিজ আপনি জানতে চেয়েছেন আমার ছেলের রোগ মুক্তির জন্য আমি কি দোয়া করতে করবো আপনি মা হিসাবে তার জন্য আল্লাহ কাছে সাধারণভাবে দোয়া করবেন দোয়া কুবুলের জায়গাগুলোতে সময়গুলোতে দোয়া করবেন এসতেফার দুরুদ এবং আহসান এবং ইয়াদ আলিউলিক্রম এগুলো পাঠ করে এবং আল্লাহর নাম ডেকে ডেকে এটা ইসমে আজম আল্লাহ হে আল্লাহ হেভাবে ডেকে ডেকে আল্লাহর কৃতজ্ঞতা স্বীকার করে আল্লাহ কাছে দোয়া করবেন ইনশাল্লাহ আপনি কামনা পক্ষে দোয়া করলে মায়ের দোয়া সন্তানের জন্য আল্লাহ কবুল করবেন যদি আপনার দোয়া আপনি কবুল হতে না দেখেন তাহলে বিচলিত হবেন না সবর করবেন আল্লাহ তালা সেখানে আপনার জন্য কোনো কল্যাণ অবশ্যই নিহিত রেখেছেন আব্দুল্লাহ মোতাক্ষিল আপনি প্রশ্ন করেছেন ইউটিউবে আমাদের আসন্না ফাউন্স ইউটিউব চ্যানেলে লাইভটি যাচ্ছে সেখানে প্রশ্ন করেছেন শুক্রবার কোন দূরদ পাঠ করার কথা হাদিস শরীফে এসেছে এবং কতবার পাঠ করার কথা বলা হয়েছে রসুল আকরম সাল্লা সাল্লাম একাধিক হাদিসে জুমার রাতে এবং জুমার দিনে অর্থাৎ জুমার রাত বলতে বৃহস্পতিবার সন্ধ্যা থেকে নিয়ে জুমা দিন সন্ধ্যা পর্যন্ত এই সময়ের মধ্যে বেশি বেশি দূর পড়তে বলেছেন তিনি বলেছেন আক মিনাস মিনাসলাতে আলাইয়া লাইলাতে জুমাতি ও ইয়ামার জুমা তোমরা জুমার রাতে এবং জুমার দিনে আমার প্রতি তোমরা দূর বেশি বেশি করে প্রেরণ করো কারণ আল্লাহ রবুল আলমিনের ফেরেস তারা আমার কাছে দূরদকে পেশ করে থাকেন এই জন্য যে কোনো দূর নির্দিষ্ট কোনো দূর দূর ইব্রাহিম পড়তে পারেন শুধু সাল্লাহ সাল্লাম পড়তে পারেন আল্লাহ সাল্লাহ আল মহম্মদ আল্লাহ মহম্মদ পড়তে পারেন বেশি বেশি পড়বেন জুমার সারাদিন ব্যাপী জুমার দিন আসরের পরে জাজাল্লাহ মোহাম্মদ মাহমালু এই দোয়াটি এ দূরত্বটি আশীর্বাদ পাঠ করলে আশু বছরের গুণা মাফা এবং আর বিভিন্ন ফজিলতের কথা হাদিসে বর্ণিত হয়েছে কিন্তু সাহাদিসের সনদকে অনেক মহাদিসের ক্রাম অত্যন্ত দুর্বল সূত্রে বর্ণিত বলেছেন অর্থাৎ সেটি বিশুদ্ধতার মানদণ্ডে উত্তীর্ণ নয় জান্নাত আরা জুলি আপনি জানতেছেন মুরগি একাই জবে করতে পারবে কি না কারো হেল্প চার হাঁ করতে পারবে কোনো অসুবিধা নেই মুরগিতে একজন ধরতে হবে এমন কোনো বাধ্যবাধকতা নেই আপনি মুরগি যেভাবে খুশি সেভাবে জবাই করবেন জবে করাটাই হলো মুখ্য ইসমিল্লা বলে জোগাড় করতে পারলে আপনি নিজে একাও করতে পারেন কোনো অসুবিধা নেই মাহমুদুর রহমান রাফি জানতে চেয়েছেন মাজারে মানত করলে পরে টাকা না দিলে কোনো সমস্যা আছে কি না ভাই রাফি কোনো সমস্যা নেই মাজারে মানত করলে পরে টাকা না দিলে কোনো সমস্যা তো নেই বরং টাকা দেওয়া উচিত নয় কারণ কেউ যদি ভুল মানত করে তাহলে সে মানত ভঙ্গ করাই হলো তার করণীয় সে মানত তিনি পুরো করবেন না যেহেতু মাঝরা মানত করা একটা ভুল কাজ অতএব তিনি মানত পুরো করবেন না সন্তা ইসলাম সাধ্য চেয়েছেন যে ব্যক্তি আল্লাহর নিরানব্বই না মুখস্থ রাখবে সে জানাতে যাবে কথার কতটুকু সত্য বুল সান্তা এই সম্পর্কে হ্যাদিসে একটি কথা রয়েছে রাফিস আলাহ সাল্লাম বলেছেন ইনাল্লিল্লাহিত সামাজের এন এসমান ইশা আল্লাহ তালা নিরানব্বইটি নাম রয়েছে যেই নামগুলোকে যদি কেউ সংরক্ষণ করেন এই সংরক্ষণ করার একটা অর্থ হলো মুখস্থ করা আর একটা অর্থ হলো যে এই সংরক্ষণ করার মানে হলো এগুলোর অর্থ বুঝে আল্লাহ তালার এই গুণগুলোকে বিশ্বাস বিশ্বাসে আনা যেটি আমাদের ইমানের জন্য অবিচ্ছেদ্য অংশ করতেই হবে সেই বিশ্বাস লালন করা এভাবে যদি কেউ সংরক্ষণ করেন সার্বিকভাবে তিনি জান্নাতে যাবেন এরকম একটি হাদিস রয়েছে এমনি মামুন হোসেন জানতে চেয়েছেন মৃত ব্যক্তির উদ্দেশ্যে মসজিদে মিষ্টি দিলে কি কোনো সব হবে দেখুন মৃত ব্যক্তির পক্ষ থেকে আপনি গরিব দুহুকে খাবার দিতে পারেন কোনো অসুবিধা নেই দিনক্ষণ ঠিক না করে আপনি গরিব দুহুকে খাবার দিলেন মসজিদে বিশেষভাবে খাবার দিতে এমন কোনো কথা নেই গরিব দুহুকে খাবারটা আপনি বাইরেও দিতে পারেন তাদের বাসা পৌঁছে দিতে পারেন মসজিদ থেকে মসজিদের সাধারণ মুসলির আছে তাদেরকে আপনি দান করতে পারেন মৃত ব্যক্তিকে সবের উদ্দেশ্যে সেটিও হতে পারে কিন্তু এটিকে আমাদের দেশে যেরকম সিস্টেম বানিয়ে নিয়েছে মানুষ যে কেউ মারা গেলে মসজিদে মিষ্টি পাঠানো মুসলিমদেরকে খাওয়ানোর জন্য এরকম কোনো নির্দেশ আলাদা পার্টিকুলার পার্টিক দেওয়া হয়নি তবে হ্যাঁ পক্ষ এই মৃত ব্যক্তির পক্ষ থেকে আমরা সাদাকা করতে পারি তার অংশ হিসাবে খাদ্য দান হতে পারে সেটি অসহায় মানুষকে প্রাধান্য দিয়ে দেওয়া উচিত মসজিদে না দিয়ে আপনি সেটি যদি বস্তিতে দেন গরিব মানুষের বাসা বাড়িতে দেন সেটি আরো বেশি সবের কারণ হবে ইনশাআল্লাহ সুজন মুখতার আপনি জানতে চেয়েছেন ইউটিউব চ্যানেলে স্বপ্নে সবাস করতে দেখলে গুণা হবে কিনা না এর কারণে কোনো গুণা হবে না কারণ এটি বান্দার ইচ্ছার দিন কোনো বিষয় নয় বান্দার ইচ্ছা দিন বিষয় নয় এমন বিষয় জন্য তালা বান্দাকে পাকড়াও করবেন না মাহফুজ আহমেদ মুন্না জানতে চেয়েছেন মৃত মানুষকে দাফন করার পর কবরের ওপর নারিকেল পাতা রাখা হয় এটার বিধান আছে কি না মৃত ব্যক্তিকে কবরে দাফন করার পর নারিকেল পাতা রাখার কোনো নির্দেশ করা না দিচ্ছে কোথাও দেওয়া হয়নি বরং সুরে আকাম সাল্লাহ সাল্লাম একটা কবরে তিনি ডাল গেড়েছেন এমনটি পাওয়া যায় সেটি এক একটা কবরেই গেড়েছেন এছাড়া অন্য কোন কবরে বা সচরাচর সব কবরে তিনি ডাল গেড়েছেন এমনটি পাওয়া যায় না যার কারণে কবরে কোনো কিছু গাঁটতে হবে এমন কোনো কথা ইসলামের শরীয়ত অনুযায়ী নির্দেশিত নয় সজল শেখ এই আইডি থেকে আপনি জানতে চাচ্ছেন ব্যাংকে ডিপিএস করা কি হালাল হবে শুধু ব্যাংকগুলোতে ডিপিএস করা হারাম হবে যেহেতু সেখানে আপনাকে সুদ দেওয়া হবে সুদ ভিত্তিক লেনদেনের চুক্তি আপনার সাথে হয়ে যাবে সেজন্য আর ইসলামী যদি হয় তাহলে সেক্ষেত্রে বেশ কিছুটা ছাড়া রয়েছে এবং সেটি কিছুটা কোনো কোনো ক্ষেত্রে এটি সন্দেহের মধ্যে পড়বে শুভ মধ্যে পড়বে বাকি মৌলিকভাবে অন্য কোনো উপায় যদি কারো না থাকে এটি না যায় বা হারাম সরাসরি হবে না তবে অ্যাভয়েড করতে বলে সেটাও ভালো যেহেতু সংশয় বা সন্দেহ সেখানেও রয়েছে এরপরে এমডি রায়হান সিদ্দিকি আপনি জানতে চেয়েছেন মাগরীবের সময় ঘুমিয়ে বা শুয়ে থাকা বা খাওয়ার বিধান সম্পর্কে জানতে চাই দেখুন ভাই রায়হান মাগরীবের পরে এসার আগে শোয়ার ব্যাপারে হ্যাদিস নিষেধাজ্ঞা রয়েছে এটা বিশাবলা সাল্লাম অপছন্দ করতেন এই সময় এ সময় শোয়াটাকে যার মাগরিবের পরে শোয়া উচিত নয় তবে যদি কেউ অসুস্থ থাকেন শরীরে ক্লান্তি থাকে তিনি শুয়ে আছেন ক্লান্তির কারণে সেটি ভিন্ন বিষয় কিন্তু সাধারণ অবস্থাতে এই সময় ঘুমানো নিষেধ কারণ এই সময় ঘুমাইলে আপনার এসার সালাত তরক হয়ে যেতে পারে তাছাড়া সকাল এবং সন্ধ্যারের সময়গুলো আল্লাহকে স্মরণ করার সময় জিকির সময় যেন এই সময় ঘুমিয়ে কাটাবেন না শুধু সামান্য একটু শুয়ে থাকা এটা ভিন্ন বিষয় এটা ইনশাল্লাহ নিষেধাজ্ঞার আওতায় পড়বে না